আপনার থেকে অনেক বড় স্ট্রাইক নাকি?
অনেক বড় স্টক, এরকম আরো আছে, গোডাউনও আছে।
এই যে দেখেন আরো থাকতেছে নাকি?
বিশ টাকা করে ভাই, বিশ টাকা বান্ডেল বান্ডেল বিশ টাকা করে, অনলি বিশ টাকা।
এগুলি থাকবে বান্ডেল বান্ডেল অনলি বিশ টাকা।
বান্ডেল বান্ডেল নিতে হবে, জি, খুচরো হবে না, পাইকারি, সব পাইকারি।
বলেন কি, অনলি বিশ টাকা। এগুলি প্রিন্টের গজ কাপড় থাকতেছে বিশ টাকা নাকি?
বান্ডেল বান্ডেল নিতে হবে, বিশ টাকা গজ, শুধু বিশ টাকা, বিশ টাকা ভাই। বহুত এরকম বিশ টাকার পিছনে আছে আপনার, পিছনে থাকতেছে বিশ টাকা গজ, সব সব বিশ টাকা গজ।
এই যে দেখেন পিছনেও থাকতেছে নাকি? আচ্ছা, এই স্ট্রাইকে যা থাকতেছে অনলি কত? অনলি বিশ টাকা গজ থাকে।
এই যে ভাই দেখেন, এই যে
এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয় ভাই?
সর্বনিম্ন দুই গজ, এই যে বত্রিশ টাকা।
দুই গজ থেকে একদম যতটুক বড় থাকে নাকি? একদম পাক্কা আড়াই হাত হবে ভাই।
হ্যাঁ, বাষট্টি টাকা ছাড়তেছি, শুধু অফার রেট, পাঁচ টাকা কেটে তো বাষট্টি টাকা।
এই যে রুল থেকে কাটিক প্রিন্টের ভিতরে এই বিশ গজ করে থান থান থাকতেছে।
বেক্স বাটিক প্রিন্টেরটা এটা ভাই বাষট্টি, বিশ গজ তিরিশ গজ করে টাকা, এক দুই তিন চার।
ওরে ভাই, একদম দেখেন কারখানা থেকে চলে আসছে নাকি?
এটা রুল থেকে, হ্যাঁ রুল করা হবে এখন, হ্যাঁ রুল করা হবে।
রুল করা হবে নাকি?
নতুন মাল কারখানা থেকে মাত্র আসছে, সরাসরি কারখানা থেকে।
এই যে এগুলি একটা ডিজাইন এতগুলি নাকি?
হ্যাঁ, একটা ডিজাইন, একটা ডিজাইন, এদের দুইটা একশো ষাট টাকার মাল নব্বই টাকা পিস, পেটি পেটি নব্বই টাকা, তিন গজের, তিন গজের ওয়ান পিস নব্বই টাকা ভাই।
এই যে একটা ডিজাইন এতগুলি মাল থাকতেছে দেখেন। পিস অনলি নব্বই টাকা পিস, তিন গজের বডি হবে,
যেখান থেকে নেই নিম্নে একশো চল্লিশ টাকা লাগবে, আমি একশো একশো নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই, নব্বই করে ছেড়ে দিলাম ভাই, নব্বই ওয়ান পিস।
এরকম পেডি পেডি থাকবে নাকি? শুধু নব্বই টাকা। এই যে শুধু নব্বই,
পেটি পেটি একশো, এই যে একশো, পেটি পেটি একশো, এই যে সব ভাই দিয়ে দেবো।
এই যে পেডি বাই পেডি থাকতেছে দেখেন একদম। এই যে পেডি পেডি একশো নাকি?
স্টকে ভাই প্রচুর মাল স্টক হয়ে গেছে ভাই, বুঝছেন, একবার ভরপুর।
একদম ভরপুর দেখেন।
এই যে এরকম একশো করে ছেড়ে দিতেছে, একশো একশো।
এই যে দেখেন। এই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন নতুন নতুন কালেকশন দিয়ে বলে ভরে ফেলাইছে নাকি ভাই?
ভাই? নতুন কালেকশন তো ভরে ফেলাইছি,
আচ্ছা, ইনশাআল্লাহ যতটুকু সম্ভব হয় আমরা দেখানোর চেষ্টা করব। তার আগে ঠিকানাটা একটু বলে দেন,
সারা বাংলাদেশ থেকে মাধবদী বাবুরহাট বললে দেখাই দিবে, চিনে চিনবো। বাসলা মাধবদী বাস স্ট্যান্ড নামার পরে আপনার গরুহাটা গুলচত্বর বদলুর রহমান ভুইয়া মার্কেট, মেসার জান্নাতি ক্লথ স্টোর।
দোকানের নামটা একটু বলে দেন। আর যারা আসতে পারবে না তারা কিভাবে এই মালগুলি নিবে ভাই?
তারা ভিডিও কলে মাল দেখে দেখে নিতে পারবে কুরিয়ারের মাধ্যমে, সারা বাংলাদেশে পাঠাই দেবে
সারা বাংলাদেশে আপনার এক দোকানে কি কি কালেকশন থাকতেছে?
ভাই। ছাব্বিশটা কোয়ালিটি আছে, ছাব্বিশটা কোয়ালিটি কালেকশন আছে, যেটা যেটা ভালো লাগে, যার যেটা পছন্দ এটা দেওয়া দেওয়া যাবে।
ছাব্বিশটা কোয়ালিটি,
কিন্তু পাইকারি খুচরা কোনো কেউ ফোন দিবে না, শুধু পাইকারি।
শুধু পাইকারি হবে।
নিম্নে পাঁচ হাজার টাকা
নিম্নে পাঁচ হাজার টাকার পণ্য নিলেই নিতে পারবে, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরে বসে অর্ডার করতে পারবে, অযথা কেউ ফোন দিবেন না।
নিতে পারবে, জি। কিন্তু খুচরা কেউ দয়া করে ফোন দিবেন না।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু হবে ভাই?
বিশ টাকা গজ থেকে শুরু, বিখ্যাত জান্নাতি ক্লথ বিশ টাকা থেকে শুরু।
যেটার জন্য বিখ্যাত জান্নাতি ক্লোজ। আচ্ছা, একটু দেখাই দেন তো ভাই কি কি। এই যে এই এগুলি বান্ডেল
এগুলি সব এটা বান্ডেল বান্ডেল ভাই বিশ টাকা, দুইশো গজ করে হয় চার হাজার টাকা।
দুইশো গজ করে হয় নাকি?
হ্যাঁ, দুইশো গজ করে প্রত্যেকটা বান্ডেল হয় ভাই। কি বাবা লাখ হয়তো না,
এই যে আপনার থেকে অনেক বড় স্ট্রাইক নাকি?
অনেক বড় স্টক। এরকম আরো আছে, গোডাউনও আছে।
এই যে দেখেন আরো থাকতেছে নাকি?
বিশ টাকা করে ভাই, বিশ টাকা বান্ডেল বান্ডেল বিশ টাকা করে, অনলি বিশ টাকা।
এগুলি থাকবে বান্ডেল বান্ডেল অনলি বিশ টাকা।
বান্ডেল বান্ডেল নিতে হবে, জি, খুচরো হবে না, পাইকারি, সব পাইকারি।
বলেন কি, অনলি বিশ টাকা। এগুলি প্রিন্টের গজ কাপড় থাকতেছে বিশ টাকা নাকি?
বান্ডেল বান্ডেল নিতে হবে, বিশ টাকা গজ, শুধু বিশ টাকা, বিশ টাকা ভাই। বহুত এরকম বিশ টাকার পিছনে আছে আপনার, পিছনে থাকতেছে বিশ টাকা গজ, সব সব বিশ টাকা গজ।
এই যে দেখেন পিছনেও থাকতেছে নাকি? আচ্ছা, এই স্ট্রাইকে যা থাকতেছে অনলি কত? অনলি বিশ টাকা গজ থাকতেছে, এই যে হিউজ পরিমাণ।
অফার রেট ভাই বিশ টাকা, অফার রেট বিশ টাকা গজ লাগাই দিছি ভাই। বিশ টাকা প্রচুর মানুষ স্টক হয়ে গেছে তো, এই জন্য বিশ টাকা লাগাই দিছি।
আচ্ছা, তারপর আচ্ছা তারপর
তারপরে যে এটা গস কাপড়ের প্যাকেজ যারা আছে, বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ট্যাঙ্কের মাল তো, হ্যাঁ এটা খুবই ভালো মাল, আপনি দেখাই দেবে।
এই যে এগুলি অবস্থা, এগুলি
এটা মাত্র বত্রিশ টাকা গজ লাগাইতেছি ভাই, বত্রিশ টাকা।
অনলি বত্রিশ টাকা। এই যে দেখেন এরকম বান্ডেল,
এই যে ভাই দেখেন, এই যে
এটা সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হয় ভাই?
সর্বনিম্ন দুই গজ, এই যে বত্রিশ টাকা।
দুই গজ থেকে একদম যতটুক বড় থাকে নাকি?
হ্যাঁ বত্রিশ টাকা, এটি ভাই ভাই বত্রিশ টাকা।
অনলি বত্রিশ। এই যে বান্ডেল,
এই যে যার যা যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে দিতে পারবে, যেটা বান্ডেল বান্ডেল নিতে হবে বত্রিশ টাকা।
এই যে এই পুরা বান্ডেল থাকতেছে অনলি বত্রিশ টাকা নাকি ভাই?
হ্যাঁ আটত্রিশ টাকা গজ বেশি ভাই, বত্রিশ টাকা ছেড়ে দিলাম, অফার রেট, অফার রেট।
আচ্ছা, মানে ছয় টাকা ডিফারেন্স ইয়া সাইডে দিছেন। আচ্ছা, তারপর
জি, এটা হলো কালার সেটিং, চারটা কালারে।
চারটা কালার,
এটা হলো বাউন্ন টাকা ভাই, দুই হাত ফ্রেশ, একদম ফ্রেশ, একদম Super fresh.
এই এটা দুই হাত একদম ফ্রেশ, সুপার ফ্রেশ থাকবে নাকি? একদম দেখেন,
এই যে আরো আরো কালার আছে, এটা চারটা করে কালার, প্রত্যেকটা চারটা করে কালার হবে।
এই যে দেখেন এটা প্রত্যেকটারে চারটা করে কালার থাকতেছে নাকি?
জি, এই যে এই যে চারটা কালার, এই যে চারটা কালার, এই যে এরকম করে সব দুই হাত বহরের।
এই যে দেখেন চারটা কালার থাকতেছে।
এই যে মাত্র বাউন্ন টাকা, এটা হলো বাউন্ন টাকা, বিশ গজ করে ষাট গজ করে হয়।
এই যে এটা এটা থান টু থান নিতে হবে, বিশ গজ করে নাকি?
আমি দেখাইতেছি এটা ইনটেক মাল আছে গোডাউনে, এটা মাত্র কাটিং করা হয়েছে।
ষাট গজ করে হয়। এগুলি থাকতেছে বাহান্ন টাকা নাকি?
হ্যাঁ বাউন্ন টাকা, এটা বাউন্ন, বাউন্ন টাকা, এটা পঞ্চান্ন টাকা ছাপ্পান্ন টাকা বেশি, বাউন্ন টাকা ছেড়ে দিলাম।
এই যে অনলি বাহান্ন টাকা থাকতেছে। এই যে দেখেন, এই যে দেখেন চমৎকার চমৎকার সব কালেকশন কিন্তু দেখেন।
বাউন্ন, সব বাউন্ন, সব বাউন্ন টাকা।
এই যে দেখেন হিউজ কালেকশন থাকতেছে। আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
থাকতেছে ভাই এটা বেক্সিবল আড়াই বহর,
আড়াই হাত কি ফ্রেশ একবারে?
একবার ফ্রেশ, বাষট্টি টাকা, অনলি বাষট্টি টাকা ছেড়ে দিলাম।
অনলি বাষট্টি টাকা। আচ্ছা, দুই একটা ডিজাইন একটু দেখা দেন তো। একদম পাক্কা আড়াই হাত হবে ভাই,
বাষট্টি টাকা ছাড়তেছি, শুধু অফার রেট, পঁচাত্তর টাকা গজের বাষট্টি টাকা ছেড়ে দিলাম ভাই, বাষট্টি, অনলি বাষট্টি।
অনলি বাষট্টি টাকা থাকবে। আচ্ছা, এই যে রুল থেকে কেটে কেটে নিতে পারবে নাকি?
এরকম রুল থেকে কেটে কেটে দেবো বাষট্টি টাকা। বেক্সি বয়েল, বেক্সি বয়েল রুল থেকে কেটে কেটে দেবো।
এটা কি বাটিক প্রিন্টের ভিতরে?
বাটিক প্রিন্টের এটা ভাই বাষট্টি টাকা।
এই যে দেখেন চমৎকার থাকে,
অন্য দোকানে ফোন দিয়ে দেখেন পঁচাত্তর টাকার নিচে পাবেন না, এটা বাষট্টি টাকা ছেড়ে দিলাম অফার রেট বাষট্টি টাকা।
পঁচাত্তর টাকা লাগবে, অনলি বাষট্টি টাকা।
এরকম করে গজ গজাইব সব, সব বাষট্টি।
আচ্ছা, এই যে দেখেন চমৎকার কালেকশন কিন্তু দেখেন, এই যে
এটা এখন রুল এইগুলি নেই।
এই যে পট্টি মাত্র খোলা এলো নাকি?
জি, বাষট্টি টাকা।
এই যে দেখেন অনলি বাষট্টি টাকা থাকতেছে, আড়াই হাত ভেক্সি বয়েলের ভিতরে নাকি?
হ্যাঁ জি জি
আচ্ছা, তারপর কি থাকতেছে ভাই?
ভাই এক কালার আবেদের, আবেদ আবেদ দেঙ্গে মাত্র পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ, তিরিশ গজ করে।
আবের ডাইঙের একদম এক কালার কি ভয়েল প্রবলেম দুইটাই থাকবে, ভয়েলও থাকবে।
হ্যাঁ বয়েল না, শুধু বয়েল পড়বেন জানিস তো, এটা এটা মাত্র পঁয়তাল্লিশ টাকা, বাউন্ন টাকা বিক্রি করি পঁয়তাল্লিশ টাকা ছেড়ে দিলাম ভাই, একদম ফ্রেশ, থান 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 বিশ গজ করে, বিশ গজ তিরিশ গজ করে পাঁচচল্লিশ টাকা, পাঁচচল্লিশ।
এই যে দেখেন এটা হবে চাইনিজ, একদম ফ্রেশ, থান থান, এই যে বিশ গজ করে থান থান থাকতেছে, অনলি পাঁচচল্লিশ। এই যে দেখেন হিউজ কালেকশন থাকতেছে কিন্তু। আচ্ছা, তারপর
এটা হলো ভাই আড়াই পানার বেক্সি, একদম সেটিং মাল, আশি আশি সুতা।
আড়াই হাত পানের আশি আশি সুতার,
এই যে মাত্র কাটিং হইতেছে, আসেন দেখাই। এই যে গোডাউনে এই যে চারটা কালার, জি এদের হলো আপনার চারটা কালার, এক দুই তিন চার।
একদম চারটা কালার। ওরে ভাই একদম দেখেন কারখানা থেকে চলে আসছে নাকি?
এটা রুল থেকে, হ্যাঁ রুল করা হবে এখন, হ্যাঁ রুল করা হবে।
রুল করা হবে নাকি?
নতুন মাল কারখানা থেকে মাত্র আসছে, সরাসরি কারখানা থেকে।
এই যে এগুলি একটা ডিজাইন এতগুলি নাকি?
হ্যাঁ একটা ডিজাইন, একটা ডিজাইন, এই যে দুইটা, একটা ডিজাইন চারটা কালার।
এই যে একটা ডিজাইন এতগুলি মাল থাকতেছে দেখেন, চারটা করে কালার থাকতে।
হ্যাঁ এটি হলো মাত্র পঁয়ষট্টি টাকা।
এগুলি কত করে দিতেছেন ভাই? অনলি পঁয়ষট্টি টাকা,
হ্যাঁ আশি টাকা বিক্রি করি, আশি আশি সুতা তো, কিন্তু পঁয়ষট্টি ছেড়ে দিলাম, মাত্র কারখানা থেকে আসছে।
পঁয়ষট্টি টাকা থাকতেছে, মাত্র কারখানা থেকে আসছে দেখেন।
আরেকটা এই গোডাউন শেষ করে দিয়ে দেয় একবারেই।
হিউজ। আচ্ছা,
আর উপরে পড়ছে ভাই।
একদম উপর উঠে গেছেন নাকি?
হ্যাঁ, আরেকটা কালেকশন হলো ওয়ান পিস, একশো ষাট টাকার মাল নব্বই টাকা পিস, পেডি পেডি নব্বই টাকা, তিন গজের, তিন গজের ওয়ান পিস নব্বই টাকা ভাই।
ওয়ান পিস অনলি নব্বই টাকা পিস, তিন গজের বডি হবে,
যেখান থেকে নিম্নে একশো চল্লিশ টাকা লাগবে, আমি একশো একশো নব্বই টাকা, শুধু নব্বই টাকা, শুধু নব্বই, নব্বই করে ছেড়ে দিলাম ভাই, নব্বই ওয়ান পিস।
এরকম পেডি পেডি থাকবে নাকি? শুধু নব্বই টাকা। এই যে শুধু নব্বই ওয়ান পিস থাকতেছে, শুধু নব্বই।
জামার ভেদে সব পরে যেতে থাকে ভাই, এটা নব্বই, নব্বই, নব্বই টাকা পিস ওয়ান পিস।
এই যে নব্বই টাকার ভিতরে থাকতেছে। আর কালেকশন দেখেন একদম ভরপুর নাকি?
জি, এই গোডাউন থেকে ভাই ফিরে যাম, যাই সামনে যাই ভাই। পাঁচ হাতে নামাজের না, জি, মাত্র একশো বিশ টাকা, একশো সত্তর টাকার ওড়না একশো বিশ টাকা দেয় নামাজি, পাঁচ পাঁচ একদম পাঁচ নামাজি ওড়না একশো বিশ টাকা।
পাঁচ হাতে নামাজি উন্না থাকবে, অনলি একশো বিশ, অনলি একশো বিশ টাকা। এই যে একদম বিগ সাইজের অনলি একশো বিশ টাকা, প্রিন্টের প্রিন্টের ওড়না থাকতেছে।
হ্যাঁ, আরেকটা প্রিন্টের ফ্রেশ ভাই, একবার সেটিংও হবে, দেখেন
এই যে দেখেন বিগ সাইজের ওড়না অনলি একশো একশো বিশ টাকা থাকতেছে নাকি?
বিগ সাইজ একশো বিশ টাকা। আর একটা হলো একশো, একশো টাকাটা একটু একটু ইয়ে হবে, একশো টাকা আর একশো বিশ টাকা, সমস্যা থাকবে না, সমস্যা নাই।
একশো, সামান্য একটু সমস্যা থাকবে নাকি?
এটা হলো, এটা একটু ছোট, আর এটা পাঁচ হাত, এটা হলো তিন চার ইঞ্চি কম হবে আর কি।
মানে ছোট হবে একটু, এই যে তিন চার ইঞ্চি কম হবে। এটার দাম হলো একশো,
একশো, একশো আর একশো বিশ,
একশো বিশ। এই যে এগুলি পেডি পেডি, এই যে পেডি, এই যে এরকম পেডি পেডি ভাই, এই যে পেডি ভাই পেডি থাকতেছে দেখেন একদম।
এই একশো, এটা হলো একশো, এটা সব একশো, সব একশো, পেটি পেটি একশো, এই যে একশো, পেটি পেটি একশো, সব ভাই দিয়ে দেবো।
এই যে পেডি পেডি একশো নাকি?
স্টকে ভাই প্রচুর মাল স্টক হয়ে গেছে ভাই, বুঝছেন, একবার ভরপুর।
একদম ভরপুর দেখেন।
এই যে এরকম একশো করে ছেড়ে দিতেছে, একশো, একশো।
এই যে দেখেন, এই খালি উড়াধুরা অফার হবে নাকি?
আর ওয়ান পিস হলো ভাই একশো দশ টাকা ওয়ান পিস।
ওয়ান পিস একশো দশ, long one piece.
এটা হলো লং একটা বড়টা, Long one piece, এটা একশো টাকা, একশো দশ টাকা
এই যে দেখেন, যারা নিবেন খালি শুধু পেডি পেডি কালেকশন নিয়ে যাবেন।
পাইকারি। পাইকারি খুচরো হবে না ভাই, সব পাইকারি। আর টু পিস আছে ভাই, হ্যাঁ টু পিস, এরকম টু পিস হলো দুশো ষাট টাকা, টু পিস, হ্যাঁ ষাট টাকা, দুশো ষাট, তিনশো বিশ টাকাটা একশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, দুশো ষাট, সব দুশো ষাট, সব ছেড়ে দিলাম, সব two piece, colour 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 এরকম আরো কালেকশন আছে, দিয়ে দেবো মিলাই মিলাই, ভিডিও কলে দেখে দেখে নিবেন।
টু পিস থাকতেছে নাকি? আচ্ছা একটু দেখে দেন, টু পিস থাকতেছে দুইশো ষাট। এই যে এই যে দেখেন, এগুলি সব টু পিস, সব টু পিস, সব টু পিসের collection কিন্তু থাকতেছে দেখেন, হিউজ পরিমাণ কালেকশন নাকি?
এই এই টু পিস, হ্যাঁ পেডি বাই পেডি, পেডি by ভাই, প্যাটেলের টু পিস, হ্যাঁ প্যাটেল, এটা পানা, এটা এরকম নতুন কালেকশন ভাই, মাত্র দুইশো আশি টাকা, দুইশো আশি টু পিস, দুইশো আশি, দুইশো আশি টাকা।
এই যে এটা পেডি বাই পেডি, প্যাটেলের টু পিস থাকতেছে। এই যে দেখেন একদম নতুন কালেকশন, দুইশো আশি। এই যে টু পিস দুইশো আশি।
এটা ভাই সাতশো টাকা করে থ্রি পিস বিক্রি হয়, সাতশো, সাতশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন চমৎকার দেখেন, একদম ফ্রি সাইজ।
হ্যাঁ টু পিস, হ্যাঁ ফ্রি সাইজ, ফ্রি সাইজ, সব টু পিস।
এগুলি সব টু পিস থাকতেছে নাকি?
এই যে দেখেন সব টু পিস, এটা সব টু পিস, প্যাটেলের কি প্যাটেল, প্যাটেল যে কোনো মানুষের, মোটা হোক যে কোনো লম্বা হোক, যে কোনো মানুষের হবে।
এই যে দেখেন সব টু পিসের কালেকশন থাকবে। এই যে দেখেন এগুলি প্যাটেল টু পিসের ভিতরে যে কোনো মানুষ পড়তে পারবে নাকি?
হ্যাঁ দুশো আশি টাকা।
এই যে দেখেন খালি ডিজাইন নাকি, ভরপুর ডিজাইন থাকতেছে, বারোটা ডিজাইন থাকতেছে নাকি?
ডিজাইন আর ডিজাইন, বারোটা ডিজাইন ভাই, বারোটা ডিজাইন, বারোটা কালার। জি, এই যে টু পিস দুশো আশি টাকা।
এই যে দেখেন বারোটা ডিজাইন থাকতেছে কিন্তু দুইশো আশি টাকা থাকতেছে।
জি,
হুম, তারপর কি থাকবে ভাই?
এটা হলো আরিকাস digital print, two piece two piece two piece মাত্র আরিকাজেরটা হলো ভাই চারশো টাকা,
digital print কি ওয়ান পিসটা three piece? Two piece আরিকাজের এটা না?
ওইটা ছেড়ে দিলাম মাত্র তিনশো ষাট টাকা আরিকাজের।
আরিকাজের।
এই যে আরিকাজ দেখেন,
ওরে ভাই একদম দেখেন পুরোটা আরিকাজ থাকতেছে নাকি?
জি পুরোটা আরিকাজ। এই যে ওনা, ওনা হলো নামাজি ওনা, বড় ওনা, ডিজিটাল প্রিন্টের, এই যে বিগ সাইজ, বিগ সাইজ, এই যে বিগ সাইজ তিনশো ষাট টাকা ছেড়ে দিলাম, চারশো টাকার মাল তিনশো ষাট টাকা আরিকাজের।
ডিজিটাল প্রিন্টের একদম বিগ সাইজ ওড়না। এই যে দেখেন বিগ সাইজ ওড়না থাকতেছে নাকি? টু পিস, তাও আবার আরিকাজের। এই যে এরকম পেডি পেডি নাকি?
জি এই যে পেটি পেটি খুলে দেখাই আপনারা, দেখেন কালার সেটিং, প্যাকেট করলাম আপনার সামনে ভাই, দেখেন কারখানাতে মাত্র আসছে ভাই।
এই যে এরকম কালার সেটিং দাও নাকি? কারখানা থেকে যেভাবে আসছে ওইভাবেই নাকি?
এই যে এরকম চারটা করে কালার থাকবে একটা ডিজাইনে।
এই যে দেখেন একটা ডিজাইন নাকি?
হ্যাঁ, এটা হলো আরিকাজ ছাড়াটা ডিজিটাল প্রিন্টে মাত্র তিনশো তিরিশ টাকা, তিনশো তিরিশ টাকা ছেড়ে দিলাম ভাই অফারে।
তিনশো তিরিশ টাকা থাকবে, অনলি তিনশো তিরিশ টাকা থাকতেছে।
হ্যাঁ অনলি তিনশো তিরিশ। এটা পেটি পে পেটি এটা স্টক আছে, এই যে আরো রেডি হইতেছে, কারখানায় আছে, এটা আসবে স্টেপ বাই স্টেপ বাই আসবে ইনশাল্লাহ।
এই যেগুলো সব পেডির পেডি থাকতেছে, একদম স্টেপ বাই স্টেপ আসতে থাকতেছে। আচ্ছা।